সোনার গয়না পালিশের নামে কৌশলে এক গৃহবধূর কাছ থেকে 4 লক্ষ টাকা সোনার গয়না নিয়ে চম্পট দিল অজ্ঞাত পরিচয় দুই প্রতারক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে করণদিঘি থানা এলাকায়। নিজেদের সামান্য ভুলে এবং অপরিচিত লোককে বিশ্বাস করে সোনার গয়না হারিয়ে কার্যত কান্নায় ভেঙে পড়ছেন টুঙ্গিদিঘি ভাঙাপাড়া গ্রামের গৃহবধূ। করণদিঘি থানার পুলিশের দ্বারস্থ হয়েছেন গৃহবধূ। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ করণদিঘি থানার টুঙ্গিদিঘি ভাঙাপাড়া গ্রামের নিজের বাড়িতে রান্না সহ বাড়ির সাংসারিক কাজ করছিলেন গৃহবধূ কণিকা মজুমদার। স্বামী কাজ করতে যায়। কণিকা মজুমদার বলেন, এদিন দুপুরবেলা কাঁধে ব্যাগ নিয়ে অপরিচিত দুই ব্যক্তি বাড়িতে ঢোকেন। তারপরে এই বাড়ির কাঁসার আসবাবপত্র পরিষ্কার করে দেওয়ার কথা বললে সরল মনে দিয়ে দেন গৃহবধূ কণিকা মজুমদার। কাঁসার বাসন মাজতেই তারপরে কার্যত সুকৌশলে সোনার গয়না চেয়ে বসে ওই লোকটি। প্রথমে দিতে চায়নি, তার কিছুক্ষণ পরে কোনো রকম সন্দেহ না করে সোনার গয়না পরিষ্কার করে দিয়ে দেন গৃহবধূ। সঙ্গে দেন একটি কাঁসার গ্লাসও। কিছুক্ষণ পরেই ঢাকা দেওয়া কাঁসার গ্লাসটি দুই মহিলাকে ফেরত দিয়ে 20 মিনিট পর খুলতে বলে ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। তারপরে কার্যত চম্পট দেয় ওই প্রতারক। অভিযোগ, কয়েক মিনিটের মধ্যেই কাঁসার গ্লাস খুলতেই সোনার গয়না দেখতে না পেয়ে কার্যত সংজ্ঞাহীন হয়ে পড়েন গৃহবধূ কণিকা মজুমদার। কান্নায় ভেঙে পড়েন। বহু খোঁজাখুঁজির পরেও পাওয়া যায়নি ওই প্রতারককে। ভর দুপুরে গ্রামের মধ্যে প্রবেশ করে এভাবে প্রতারণা করে প্রায় 4 লক্ষ টাকা সোনার নিয়ে চম্পটের ঘটনায় এলাকায় কার্যত শোরগোল পড়ে গেছে। পুরো ঘটনার তদন্ত শুরু করছে করণদিঘি থানার পুলিশ। করণদিঘি কণিকা মজুমদার বলেন, লোকটি এত সুন্দরভাবে জিনিস পালিশ করে দিচ্ছিল আর সঙ্গে এত ভালো ব্যবহার করছিল যে ভাবতেও পারেনি সোনা নিয়ে পালিয়ে যাবে, তাও আমার চোখের সামনে থেকে। আমরা গরিব মানুষ, অনেক কষ্ট করে সঞ্চয় করে জমিয়েছিলাম জিনিসগুলি।
কালকে দুজন লোক এসেছিল। প্রথমে মানে আমার বাড়িতে একজন ঢুকেছিল, ঢুকে এসে ওই দরজা থেকেই গেটের থেকে বলছিল যে ওই সামান লেগা। আমি বলছি না, আমি কিছু নেব না, মানে হিন্দিতেই বলছিল, আমি সঠিক হিন্দি ঠিক করে বলতে পারি না। তখন আমি বললাম আমি কিছু নেব না। ও বলছে কিছু নিতে হবে না, আপনি কি সাবান ইউজ করেন, কি পাউডার ইউজ করেন? তা আমি বলছি, তখন আমি বলছি আমি সাবান ইউজ করি, ভীমের একটা লিকুইড দেখালো, আমি বলছি, এটা করো? আমি বলছি না, এটা করি না। তখন আমি বলছি এমনি সাবান ইউজ করি। তখন একটা পাউডার দেখালো, বলছে একটা কাগজ দাও, পাউডার দিয়ে কি করে ব্যবহার করতে আমরা দেখিয়ে দিচ্ছি। তখন ওই কাগজ এনে দিলাম, কাগজে পাউডার একটু ঢাললো, ঢেলে বলছে পুজোর বাসন টাসন কোনো কিছু আছে কি? তখন ওই গ্লাস, একটা ছোটো গ্লাস এনে দিলাম, তখন ওই গ্লাসটা মেজে পরিষ্কার হয়ে গেল। তারপরে বলছে একটা বাটি দাও, একটা স্টিলের বাটি এনে দিলাম, বাটিতে একটু জল দিল, ওই পাথরের মতন কি যেন ছিল ওদের কাছে দুটো, আর ওই পাউডার ছিল। তখন ওই পাথরটা ওই জলের মধ্যে দিল, বাটিতে একটু জল দিল, জলের মধ্যে একটু পাথর দিয়ে মানে একটু সময় রেখে তুলে দিল। বলছে রূপার জিনিস কিছু আছে, চাঁদি পরিষ্কার হবে, কোথাও যেতে হবে না, বাড়ি বসেই পরিষ্কার করতে পারবে।
তারপরে ওই দিয়ে আমি একটা রূপোর মালা এনে দিলাম প্রথমে, ওইটা পরিষ্কার করে দিল ব্রাশ দিয়ে ওই জলে ভিজিয়ে। তারপরে আবার বলছে ভালো বাড়িতে হলুদ ব্যবহার করো না, তখন ওই হলুদ নিল, হলুদ নিয়ে আবার জল দিয়ে তখন সোনার জিনিসও পরিষ্কার হয়, তখন ওই সোনার জিনিসও চাইছে, আমি সেটাও দিয়ে দিলাম। দিয়ে মানে ইয়ে করে তার বাইরে আরেকজন লোক ছিল, উনি তখন আসলো, বলছে এত লেট হচ্ছে কেন, দেরি হচ্ছে, এতক্ষণ লাগছে। তখন উনি এসেও বসলো এখানে। তারপরে সোনার জিনিস এনে আমি দিলাম, বলছে আর কিছু আছে, আরও কিছু দাও, এর মধ্যে পরিষ্কার হয়ে যাবে একসঙ্গে। আমি বলছি না, আমার এই কানেরটাও খুলে দিতে বলছিল, আমি বলছি না এটা আমি খুলবো না, দেবো না এটা। তখন ওই জলের থেকে তুলে একটা সাদা প্যাকেট নিল, ওর মধ্যে ওই আমি দেখতে পাচ্ছি ঢুকাচ্ছে, কিন্তু প্যাকেটের মধ্যে ঢুকাচ্ছে। তারপরে পাউডার দিল, দিয়ে প্যাক করে বলছে 20 মিনিট পরে এসে আবার ব্রাশ করে পরিষ্কার করে দেবো। তখন ওই রাস্তায় গেলাম, আমি তো আর দেখিনি ওইখানে বাইক আছে, এমনি বাইকের আওয়াজ পেলাম, তারপরে চলে গেছে। তারপরে আমি ওইটা খুলেছি, খুলে দেখি আমার জিনিস কিছুই নেই, তখনই আমি বুঝতে পারলাম।
কি কি নিয়ে গেছে?
এই 3টে সোনার চেন, একটা সোনার লকেট, তারপরে সোনার একটা আংটি, আর একটা কানের জোড়া দুল ছিল, আর একটা রূপার চেন।
কত টাকার মোটামুটি তাও আনুমানিক বাজার মূল্য?
3 লাখের উপরে। এখন।
4 লাখ হবে, 4 লাখের মতন।
আচ্ছা, তা পুলিশ প্রশাসনকে জানিয়েছেন এই ব্যাপারটা?
হ্যাঁ জানিয়েছি কালকে।
কি দিয়েছে আশ্বাস তারা?
আস্তে তারা আর কি দেবে, আমি তো কোনো প্রুফ দিতে পারিনি না, ওদের ফটোও করে রাখিনি, বাইক নিয়ে এসছে তারও নাম্বার টাম্বারও ই করে রাখিনি, আমি তো আর বুঝতে পারিনি।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ কমপ্লেন করেছি।